চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ পাকিস্তানকে তাদের মাটিতে, ঘরের মাটিতে 60 রানে পরাজয় বরণ করে নিছে টিম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের কাছে মাত্র 260 রানে 47.2 ওভার অল আউট হয়ে যায় টিম পাকিস্তান। অর্থাৎ প্রথমে পাকিস্তান নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে স্বাগত জানায় এবং টিম নিউজিল্যান্ড বিশাল একটা রানের স্কোর ছুড়ে দেয় টিম পাকিস্তানকে। 320 রান, 21 রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় স্বাগতিক টিম পাকিস্তানকে। এবং সেই রানটি করতে গিয়ে পাকিস্তান মোটামুটি একটা নাস্তানাবুদ অবস্থা তাদের একটা ব্যাটিং লাইন আপের বিপর্যয়। প্রথমেই রিজওয়ান কিংবা ওপেনিংয়ে আরেকজন যে ছিল সে কিন্তু আউট হয়ে যায় এবং বাবর আজম সেখানে ধরে থাকে, কিন্তু বাবর আজম অনেকগুলো বল খায়, যার কারণে তার যে স্ট্রাইক রেটটা আছে সেই অনুযায়ী সে ধরে রাখতে পারেনি। এবং আরেকজন খুশদিল শাহ, সে 49 বলে 69 রান করে একটা কেমিও ইনিংস শেষে সে খেলে, কিন্তু সেই ইনিংসটাও তার বৃথা হয়ে যায় শেষে অনেক বেশি রানের কারণে। অর্থাৎ পাকিস্তান তাদের ঘরের মাটিতে এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ, উদ্বোধনী ম্যাচ এগেনস্ট নিউজিল্যান্ডের কাছে পরাজয় বরণ করছে আজকে করাচিতে। আমি যদি আপনাদেরকে এই পাকিস্তান এবং নিউজিল্যান্ডের এই আগেও বলছি একটা ভিতরে ট্রাই নেশনের ম্যাচটার কাছে, সেখানে কিন্তু পাকিস্তানকে নিউজিল্যান্ড পরাজয় বরণ করছে এবং সেটা যে একটা কনফিডেন্স তাদের একটা কাজে লাগছে, তাদের একটা চ্যালেঞ্জ ছিল যে তারা ইজিলি পাকিস্তানকে পরাজয় বরণ করতে পারবে। এবং পাকিস্তান টিমের এগেনস্টে নিউজিল্যান্ড বরাবরই ভালো করে। এর আগে আমি যদি বলি, এই নিউজিল্যান্ড পাকিস্তানের সাথে 40 ওভারে তাদের প্রথম ব্যাটিং যখন করে নিউজিল্যান্ড 40 ওভারে মোটামুটি 200 রান ছিল, লাস্ট 60 বলে 120 রান তুলছে। অর্থাৎ শেষে যে 60টা বল ছিল তাদের হাতে, সেই শেষের 60টা বল একটা কেমিও ইনিংস খেলেছে এই লাতাম ফিলিপস, এর একটা কেমিও ইনিংস খেলে একটা দলকে বিশাল লক্ষ্যমাত্রা দিছে, একটা ভারসাম্যমূলক একটা জায়গায় এনেছে। 321 রানের একটা ইনিংস ঘোষণা করছিল এগেনস্ট নিউজিল্যান্ড, এগেনস্ট পাকিস্তান। এবং সেই পাকিস্তান কিন্তু এই রানটিকে দেখে আজকে হতবাক হয়ে গেছে। অর্থাৎ পাকিস্তান তাদের 321 রানের যে একটা লম্বা স্কোর এই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম উদ্বোধনী ম্যাচে, সেটা কিন্তু তারা শেষ করতে পারলো না প্রথম পর্যায়ে পাকিস্তানের। এবং এই গ্রুপে আরও যে দুইটা টিম আছে, ভারত এবং বাংলাদেশ, তাদের সাথে যদি জিতে, দুইটা ম্যাচে জিতে, তাহলে কিন্তু পাকিস্তানের সমীকরণ থাকছে যে তারা সেমিফাইনালে যাইতে পারে। এই জন্য বলতেছি পাকিস্তানের জন্য এই সেমিফাইনালটা, এই প্রথম ম্যাচটা হারার কারণে খুবই কঠিন হয়ে গেল। এবং আপনার যদি ব্যাটিং লাইন আপের কথা বলি, পাকিস্তানের খুব বেশি ভালো ব্যাটিং লাইন আপ দেখতে পারিনি, কিংবা খুব বেশি ভালো ব্যাটিং আমরা দেখতে পারিনি, যেখানে 321 রান একটু স্ট্রাইক রেট বাড়ি খেলতে হবে এরকম কোনো ব্যাটিং লাইন আপ, শুধু একজন খুশদিল শাহ। এবং যদি বলি আমি নিউজিল্যান্ডের বোলিং লাইন আপ খুব ভালো বোলিং লাইন করছে, সাতনার খুব ভালো বল করছে, 3টে উইকেট তুলে নিয়েছে।
47 রানে আরও 3 উইকেট তুলে নেয় রউকি এবং এই তাদের একটা বোলিং কম্বিনেশনে খুব একটা ভালো ব্যাটিং দাঁড়াতে পারেনি, খুব ভালো ব্যাটিং করতে পারেনি টিম পাকিস্তান। অবশ্যই শুভকামনা ব্ল্যাক ক্যাপসদের জন্য, শুভকামনা টিম নিউজিল্যান্ডের জন্য এবং পরবর্তী ম্যাচ অবশ্যই পাকিস্তান কামব্যাক করবে, ঘুরে দাঁড়াবে, সেই অপেক্ষায় থাকুন।